আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা আলাপ আলোচনা করবো, দেখেন মানে শ্বেত লজ্জাপতির শেকড় আপনি আপনার কোমরে ধারণ করবেন। এ স্বামীরা, তোমার বউ তোমার কাছে চলে আসবে যে তুমি আমার সঙ্গে সহবাস করো। ভাই, অবৈধ যদি কোনো কাজে করেন তাহলে কোনো মেয়ের ক্ষেত্রে করলে সে আপনার কাছে আসবে, আপনার ঘরে চলে আসবে, আপনার বিছানায় চলে আসবে রাতের অন্ধকারে, আমার সঙ্গে সহবাস করো, আমার সঙ্গে মিলন ঘটাও, আর না হলে আমি পারছি না, পেরে উঠছি না। তবে অবৈধর জন্য এ কাজটা করবেন না, নিজ স্ত্রীর জন্য করবেন। আপন স্ত্রীর সহবাস থেকে অনেক দূরে রয়েছে, আপনি সহবাস করতে চাইছেন, মিলন করতে চাইছে, কিন্তু স্ত্রী সে মানে অরাজি, অখুশি, তখন আপনি শ্বেত লজ্জাপতি শিকড় আর মানে তদবিরাতে আকসির একশো বারো পৃষ্ঠার উপরে দেখবেন হাব্বুন বলে একটা তাবিজ রয়েছে, স্ক্রিনে দিচ্ছি। কেশর জাফরান কালি দিয়ে তাবিজটা লিখবেন, লেখার পরে শ্বেত লজ্জাপতি অথবা সাদা লজ্জাপতি শিকড়, মূল যেটা, মূল যে শিকড় হয়, সাইডের শিকড় নয়, সাইডে যে শিকড়গুলো হয় ওগুলো নয়, মূল যেটা ওটা একটু কাটবেন, ওই তাবিজের সঙ্গে দেবেন, জড়িয়ে দেবেন, কবচ করবেন, কোমরে ধারণ করবেন, ব্যাস মেয়ে আপনার ঘরে চলে আসবে, আমাকে মিলন করো। স্ত্রী আপনার ঘরে চলে আসবে, আমাকে সহবাস করো। দেখি তো দেখি খোদা পাকের কালাম আর রহমার করম হয় কিনা। এবার বলতে পারেন হুজুর আপনি সহবাস মিলন করবে এরকম একটা খারাপ বিষয়, সেটাও বলছেন আল্লাহর কালাম। হ্যাঁ আমি বলছি, স্বামী স্ত্রী মানে একটা জায়গায় হওয়া, স্বামী স্ত্রী মিলন হওয়া, স্বামী স্ত্রী সহবাস করা, জান্নাতের সুখের মধ্যে এটা একটা। মানুষ লজ্জায় বলতে পারে না, আর আর যদি বলে মানুষ আমাকে কি বলবে, না না না, এটা নয়, এটা জান্নাতি একটা সুখ। কেন করবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ সাহাবীরা, এ সাহাবীরা, তো এ আমার মহিলা সাহাবীরা, তোমাদের স্বামী সারা রাতের মধ্যে দশ বার চাইলে, যদি বলে যে দশ বার স্ত্রীর সঙ্গে সহবাস করবে, তাহলে দশ বার তোমরা তাদেরকে সুযোগ দাও। আমি কি বলেছি? দশ বার তাদেরকে সুযোগ দাও।
ইনশাআল্লাহুল আজিজ। আমি আমার আমি আপনাকে নিয়ে কথা বলবো। কারেন্ট চলে গেছে, অন্ধকার রাতের বেলা, বলতে তো আর আর আমার লজ্জা নেই। হ্যাঁ, আমি আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খোদা পাকের কালাম রহম আর করম, আপনি এই কাজটা করে দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। দেখেন কারেন্ট চলে গেছে, কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখেন আমি আপনাকে নিয়ে বলছি, তাহলে এই কাজটা করবেন স্বামী স্ত্রী, স্ত্রী যদি করেন তাহলে সেম কাজ করবেন, আপনার স্বামী আপনার কাছে এসে পাগল হয়ে পড়ে যাবে। আপনার স্বামীর যৌবন ক্ষমতা কম, আপনার স্বামীর সেক্স ক্ষমতা কম, আপনার স্বামীর লং টাইম কম, তাতে আপনি ডাক্তার দেখান, ওষুধ খাওয়ান। রাত্রের মধ্যে স্বামীর প্রয়োজন যদি হয় পাঁচবার, তাহলে আপনি পাঁচবার স্বামীকে কাছে নেন, আপনি তৈরি করে নেন, সেটা তৈরি করে নেন। আমি আপনাকে নিয়ে আমি আপনাকে নিয়ে ছোট্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন স্বামী স্ত্রী, স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, বশীকরণ আমল, রাজমোহিনী বশীকরণ আমার চ্যানেলে তোমার রয়েছে, Islamic Amol Taweez Bangla channel, only one ইউটিউবে এক নম্বর চ্যানেল। সারা ইউটিউব ঘুটে Islamic Amol o Taweez Bangla চ্যানেলের উপরে কেউ একটা চ্যানেল যদি দেখাতে পারে কান কেটে দেবো। কারণ খোদার কালাম নিয়ে আমল দেই, মানুষের সমস্যার কথা শুনে আমল দেই। আপনারা কমেন্ট করেন কোন সমস্যা সম্পর্কে কালকে আলোচনা চান, আপনি কমেন্ট বক্সে লিখে দেন, প্রত্যেকে লিখবেন যে হুজুর এই সমস্যায় আছি, সমস্যা সম্পর্কে কমেন্ট করেন। আমি ইনশাআল্লাহ আগামীকাল প্রত্যেকের কমেন্টের অনুযায়ী আমি ভিডিও তৈরি করে আমি আপনার কাছে দেবো। আপনি কাজ করবেন, একশো পার্সেন্ট রেজাল্ট হবে, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। কারণ আমি totka দেই না, আমি মন্ত্র দেই না, আমি দেই খোদার কালাম। আর খোদার কালাম মানে এ তো সত্য, আমি মিথ্যা, আপনি মিথ্যা, সবাই মিথ্যা, খোদার কালাম তো সত্য। তাহলে Islamic Amol o Taweez Bangla চ্যানেলে সমস্ত আমল দেওয়া রয়েছে। আর যারা পারবে না তারপরে তো আমি আছি, আমার পাশে আমার ঠিকানা তো দেওয়াই রয়েছে। আমার সড়ক ফোন করবেন না, অতিরিক্ত ফোন করবেন না, যারা আসতে পারবেন ফোন করবেন না প্লিজ। স্টেট ব্যাংকের সামনে এসে, চশমা ঘরের সামনে এসে ফোন করেন, হুজুর আমি এসেছি, একদম চলে আসেন। যারা একান্ত পরিমাণ আসতে পারবে না ফোন করেন, বাকিটা বলবেন হুজুরের সঙ্গে ভিডিও করে একটু কথা বলতে চাই। তাহলে সোম অথবা শুক্রবার শ্বেত লজ্জাপতি শিকড় মূল তুলে ওটা আপনি করবেন, আর কেশর জাফরান কালি দিয়ে যে কোনো সময় তাবিজ লিখবেন, ওটা আপনি ধারণ করবেন আপনি আপনার কোমরে, ছেলে হলে কোমরে, মেয়ে হলে কোমরে, ব্যাস সেই রাত্রি থেকে খেলা শুরু হয়ে যাবে। তবে অবৈধ কোনো কাজে করবেন না।
দেখেন, অস্ত্র পেয়ে গেলাম, ছুরি পেয়ে গেলাম, আমি গরু জবেহ করব, আমি ছাগল কাটবো, মুরগি কাটবো, তার মানে এই নয় যে মানুষ খুন করব। অন্যায় হবে, অপরাধ হবে। বিবাহিত কোনো নারীর উপরে করবেন না, আপনার বৌদির উপরে করবেন না, ভাবির উপরে করবেন না, পছন্দের কোনো মেয়ের উপরে করবেন না। না, আমি আমি মানে আমার কাছে বক্তব্য আছে, কারোর উপকার না করেন, তার ক্ষতিটুকু করবেন না। Islamic Amol Taweez Bangla চ্যানেল এটা বলে না, কেন আপনি করবেন? তাহলে আসেন আজকের আলোচনা আমি শেষ করব না। প্রত্যেকের ক্ষেত্রে আবারও বলবো যে আপনারা শুধু কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা আপনি লিখবেন, এবং আমার সবাই বলে যে আমার যে কাজটা হয়েছে ওই কাজটা বলে যে ফেসবুক আমার কমেন্টে লিখে দেন না, যাদের কাজ হয়নি তারা আমাকে কমেন্টে লিখবেন, মানুষ জানুক যে আমার কাছেও কাজের ফেল হয়। আমি আল্লাহ নয়, ভগবান নয়, ঈশ্বর নয়, আমার কাছেও কাজের ফেল হয়, আমি কাজের ফেল করতে পারি। কারণ আল্লাহর কোনো কাজের ফেল হয় না, আমি মানুষ বলে আমার ফেল হয়। যারা বলে গ্যারান্টি ওয়ারেন্টি স্টাম্প কাগজে সই করে তাদের বিষয়টা আলাদা, কিন্তু আমি মানুষ, আবার গুনাহগার, আবার পাপী, আমার কাজের ফেল হয় ভাই। কিন্তু টাকা খরচ আপনি কি মানে ফেরত করবেন? না, আমি করব না ফেরত। তাহলে আমার কাজটা কি হবে? আবার খরচ পাঠাতে হবে, আবার কাজ করতে হবে, আবার যদি না হয় আবার পাঠাতে হবে। একদম পরিষ্কার কথা, সব জায়গায় ফেল হবেন। Islamic Amol o Taweez Bangla চ্যানেল সেখান থেকে শুরু করবে, একদম পরিষ্কার কথা আমার কাছে। তাহলে যাদের কাজ হয়নি তারা কমেন্ট বক্সে লিখবে আমার কাজ হয়নি, আমি এই জন্য কাজে গিয়েছিলাম, আমার কাজটা হয়নি। আপনি লেখেন, আমি আপনাকে দেখতে চাই, মানুষ দেখতে চায় কতজনার কাজ হয়নি। কাজ হয়েছে যাদের তারা কমেন্ট করবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে সুখে রাখুক, ভালো রাখুক। আল্লাহর কালামের ওসিলা, আমার আল্লাহর কালামের রহমতে আমার আল্লাহ তাদেরকে ভালো রেখেছে, আমার আল্লাহ তাদেরকে রহমতে রেখেছে। ব্যাস, ওটা আপনি মানে প্রকাশ করবেন না, গোপন রাখেন। যাদের হয়নি তারা আবার আমাকে কমেন্ট করেন, তার পরবর্তী যে ডোজ আছে ওই ডোজ, ওই সিস্টেম আমি আপনার জন্য অ্যাপ্লাই করব। যদি মনে করেন হুজুর আপনার চ্যানেলটার ক্ষতি হবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপে লেখেন, আমার ইমোতে লেখেন, টেক্সট করে লিখে দেন হুজুর এই বিষয়, বাকিটা আমি দেখছি। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।